বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, জ্যেষ্ঠ নেতা বিএনপির, তিনি বলছেন যে আমরা কুকুরের মুখ থেকে বাঘের মুখে এসে পড়েছি। মানে আওয়ামী লীগ ছিল কুকুর, কি কুকুর, আর বর্তমানে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান ইউনূস সরকারকে তারা বাঘের সাথে তুলনা করছে। মানে এখন বাঘের মুখে পড়ছে, কুকুরের মুখ থেকে বাঘের মুখে পড়েছে। তিনি বলেছেন এই বর্তমান সরকারের হাতে দেশের সার্বভৌমত্ব মোটেই কি নিরাপদ নয়, এবং সেন্ট মার্টিনস, সাদেক এগুলো নিরাপত্তা নয়, করিডর এগুলো নিরাপত্তা নয়। কারণ তিনি এটাই বুঝাতে চাচ্ছেন যে এখানে পশ্চিমাদের কোনো ঘাঁটি তৈরি করার জন্য কি সরকার লেউজু দিচ্ছে, যেটা আমাদের সার্বভৌমত্বের উপর কি আঘাত হানবে। সুতরাং আসলে কথাগুলো কি বিচার বিশ্লেষণ করে কিছুটা সত্যতা পাওয়া যায়। কারণ সেন্ট মার্টিনস কেন বন্ধ করব, সাদেক কেন বন্ধ করব? আর বর্তমান সরকারের কাজ কি কিছু টুকিটাকি সংস্কার করে নির্বাচন দিয়ে চলে যাওয়া। তারা তো নিজ ক্ষমতায় থাকার জন্য তালবাহনা শুরু করে দিচ্ছে। এটা তো এটা তো স্বৈরাচারীর সামিল, ফয়দা লুটতেছে, বিভিন্ন উপদেষ্টাদের আত্মীয় স্বজনে চাঁদাবাজি করতেছে, তাদের মনে মতো লোক বসাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।